মাত্র কয়েক বছরের মধ্যে মাটিতে নয়, আকাশে ঝুলে থাকবে বহুতল ভবন। হ্যাঁ, শুনতে সাইফাই সিনেমার মতো লাগলেও এটি বাস্তব গবেষণা ও প্রকাশিত প্রজেক্ট। নাম Analemma Tower. এই ভবন পৃথিবীর মাধ্যাকর্ষণকে চ্যালেঞ্জ করে মহাকাশ থেকে ঝুলে থাকবে, কল্পনা নয়, এটি প্রকাশিত আর্কিটেকচারাল কনসেপ্ট। নিউ ইয়র্ক ভিত্তিক Clouds Architecture Office এমন এক সুপার স্কাই স্ক্র্যাপারের ডিজাইন প্রস্তাব করেছে, যেখানে ভবনটি মাটিতে দাঁড়াবে না, বরং একটি গ্রহাণুকে অ্যাঙ্কর করে আকাশে ঝুলে থাকবে। Analemma Tower হলো পৃথিবীর প্রথম ফ্লোটিং মেগাস্ট্রাকচার, যা পৃথিবীর ঘূর্ণন গতির সাথে তাল মিলিয়ে আকাশে আট আকৃতির কক্ষপথে ঘুরতে থাকবে এবং প্রতিদিন নির্দিষ্ট সময় একই শহরের উপর দিয়ে যাবে। আর সবচেয়ে বড় বিষয়, এই ভবনটি মহাকাশ থেকে ঝুলবে। উপরে থাকবে মহাকাশে ধরা একটি অ্যাস্টেরয়েড, সেখান থেকে অত্যন্ত শক্তিশালী ক্যাবেল ধরে রাখবে পুরো ভবন। এখন প্রশ্ন, এটা কি মাটি স্পর্শ করবে? না, ভবনের নিচের অংশ থাকবে মেঘের স্তরে, আর ওপরের অংশ পৌঁছে যাবে স্ট্রাটোস্ফিয়ার, এমনকি তার উপরে। মানে সর্বোচ্চ লেভেল থেকে পৃথিবী হবে দৃশ্যমান একটি নীল গোলক। ভবনটি সবচেয়ে বেশি শক্তি পাবে সোলার পাওয়ার থেকে, কারণ ভবনের উপরের অংশে সূর্যের আলো 24 ঘন্টার কাছাকাছি পাওয়া সম্ভব। পানি আসবে কন্ডেনসেশন সিস্টেম দিয়ে, মেঘ থেকে আর্দ্রতা সংগ্রহ করে। ভবনটিতে পরিকল্পনা করা হয়েছে আবাসিক এলাকা, অফিস, বাগান, পর্যটন কেন্দ্র, ধর্মীয় উপাসনালয়, পর্যবেক্ষণ ডেক এবং প্রাইভেট স্কাই ট্রান্সপোর্টেশন। সব মিলিয়ে বর্তমান বিশ্বে এটি কনসেপ্ট স্টেজে আছে, কিন্তু ভবিষ্যতে এটি মানব সভ্যতার সাহসী প্রজেক্ট হতে পারে। Analemma Tower দেখিয়ে দিয়েছে আগামী প্রজন্মের architecture মাটি নয়, আকাশ ও মহাকাশে ছড়িয়ে পড়বে। আজ এটি শুধু কনসেপ্ট, কিন্তু আগামী 50 থেকে 70 বছরের মধ্যে এটাই হতে পারে মানবজাতির পরবর্তী ভার্টিক্যাল সিভিলাইজেশন।